খবরদার আমাদের সামনে আসবেন না, আমার ব্যাগে কিন্তু রেল কাটার আছে।
মানে?
আমি কিন্তু ওই চুলের ক্লিপ দিয়ে তোদের চোখ গেলে দিব। কি ভেবেছেন? হ্যাঁ, এত সহজ আমাদের টাকা পয়সা নিয়ে তারপর পলাবেন? এত সহজ না। আমি কিন্তু ক্যারাটেতে পিঙ্ক বেল্ট।
কি কয় এরা, ক্যারাটে খেলা আবার পিঙ্ক বেল্ট আসলো কই থেকে?
আল্লাহ জানে কই থেকে আসছে। আমার মনে হয় কি জানোস, যেসব মেয়েরা খামচা খামচি করে ওগোর জন্য এটা নতুন বেল্ট, পিঙ্ক বেল্ট, তাই না?
এই বদমাশি দল, খবরদার সামনে আসবি না।
আরে ভাই আমার কথাটা তো শুনেন।
কিসের ভাই? আমাকে দেখে কি ভাই মনে হয় নাকি? এই চিল্লাতেছিস নাকি? চিল্লা। বাঁচাও বাঁচাও বাঁচাও!
ফাইজলামি করতেছেন, রাস্তার মধ্যে চিল্লাপাল্লা করতেছেন। হ্যাঁ, আগে কথাটা তো শুনবেন কি? আমার নাম হচ্ছে
নিয়ামত, মোস্তফা মিয়া নিয়ামত, আসামির করি কিয়ামত। কি সমস্যা এখানে?
স্যার ভালো হয়েছে আপনি আসছেন স্যার। ঠিক আছে, তাহলে আপনাকে ব্যাপারটা খুলে বলি, আপনি শোনেন।
সরাসরি টাইম নেই। আপু কি ঘটনা হয়েছে এখানে? আপনার নাম কি বলুন তো?
জি স্যার, আমার নাম কেয়া।
আচ্ছা, এই তোমার নাম কি?
স্যার আমার নাম শান্ত স্যার।
এখানে কি ঘটনা হয়েছে বলো?
স্যার আমি কিছু জানি না স্যার, ওই আমারে বললো যে বাইকে উঠ, পরে দেখি এই রিক্সারে ফলো করতেছে স্যার।
ও তাই, তার মানে হচ্ছে ইফটিজিং।
না না স্যার,
না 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 স্যার, ইফটিজিং হবে কেন স্যার? আমাদেরকে দেখলে ইফটিজার মনে হয়? ইফটিজিং টিফটিজিং না। এই যে এই যে পাশে যে বসা মেয়েটা, ও কিন্তু আমার কাজিন হয়, আমার খালাতো বোন হয়। জিজ্ঞেস করেন।
তাই নাকি? তা তোমার এই খালাতো বোনের নাম কি শুনি?
খালাতো বোনের নাম হচ্ছে ফুলবানু। কি তাই না ফুলবানু? বল।
তা মিস নীলা, আপনার নাম কি ফুলবানু?
স্যার আপনি বোধহয় ভুল শুনছেন স্যার, ওর নাম কিন্তু ফুলবানু, নীলা না।
Shut up! Miss নীলা বলেন, আপনার নাম কি ফুলবানু?
না ভাইয়া।
ভাইয়া?
আচ্ছা নীলা, তুই ছেলেকে চিনিস?
না ভাইয়া।
আহ বুঝে হয়ে গেছে, বাকি কথা থানায় হবে। সোজা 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 ঘোরো, এদিকে ঘোরো, কোনো কথা নাই, থানায় গিয়ে তুমি গাড়িটা নিয়ে উঠো।
ভুল বুঝতেছেন স্যার। ভাইয়া স্যার তো
প্লিজ স্যার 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 আমাকে আর মারবেন না স্যার, আমি খুন করি নাই স্যার।
বেটা আমি পুলিশ না, ভালো করে দেখ আগে।
এমন মাইর মারছে বন্ধু, আশেপাশে কাকপক্ষীর সাউন্ড শুনলো মনে হচ্ছে পুলিশ ডাকে বন্ধু।
আমারও শিক্ষা হয়ে গেছে, জীবনে আর কোনোদিন কারো উপকার করবো না। আর উপকার করতে গেলেও আগে খোঁজ নিব যে তার কোনো পুলিশ ভাই আছে নাকি।
আমি তো চোখে থ্রিডি দেখতাছি বন্ধু,
তাও তো দেখতেছোস, আমি তো সব ঝাপসা দেখতেছি।
মাথাটা কেমন জিম জিম করতেছে, তাড়াতাড়ি বাড়িতে চল।
বাড়িতে পরে বাইকটাকে যে কোনো একটা গ্যারেজে রাখা আগে ডাক্তারের কাছে চল।
হ্যাঁ চল।
আরো জোরে চালাও,
বুঝলাম না কি
এমন পাগলের মতো বাইক চালাইলে অ্যাক্সিডেন্ট তো হবেই।
ডাক্তার সাহেব, আপনি ভুল বুঝতেছেন, বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট হয় নাই তো।
ট্রাকের নিচে পড়ছিলাম ডাক্তার সাহেব, আঠারো চাকার ট্রাক যেইভাবে মারছে ওইভাবে কিলঘুষি মারছে।
ট্রাক কিল ঘুষি মারছে কেমনে?
ডাক্তার সাহেব ওর কথা আপনি শুনেন না, আমাকে পুলিশে কেলানি দিচ্ছে।
ইস রে, এইভাবে মানুষ মানুষরে মারে? মানুষের মধ্যে মায়া মহব্বত বলে কিছু নাই।
হালা একটা জল্লাদ পুলিশ ছিল, ইফটিজিং এর কেসে ফাঁসায় এমন ডলা দিছে।
এই বয়সের ছেলেরা সুন্দরীদের পিছনে ঘুরবে, এটাই তো স্বাভাবিক। আমার ভাইয়ের নাম হয়েছে নেয়ামত আর বোনের নাম হয়েছে নীলা। আমার বোন রে ইফটিজিং করস আর ভাইয়ের নামে উল্টাপাল্টা কথা কস, তোকে আজকে ভালো মতো চিকিৎসা করাইতেছি, দাঁড়া। বিসমিল্লাহ।
আপনার কি কোনো বইন আছে?
কেন?
না ভাই, তৃষ্ণা মিটাইতাম।
হারামজাদা, আমার বন্ধু দিয়ে তৃষ্ণা মিটাবি না? খাড়া, তোরা আমি জন্মের তৃষ্ণা মিটাই দিতে আসি।
ভাই আপনি ভুল বুঝতেছেন, ওই তৃষ্ণা না ভাই।
আমাদের বোনকে দুইটা ছেলে রাস্তায় ইফটিজিং করছে, আর তুমি এমন পানিশমেন্ট দিলে দুইটা গরুর ইনজেকশন দেওয়ার সাথে সাথে ওরা সুস্থ। এরপর থেকে এমন পানিশমেন্ট দিবা যাতে দশটা ইনজেকশন পেছনে দেওয়ার পরে ওদেরকে দশ দিন হাসপাতালে ভর্তি থাকা লাগে।
ও, আমি বুঝতে পেরেছি, তার মানে ওরা তোমার কাছে গিয়েছিল।
হ্যাঁ, আমার কাছে গিয়েছিল, আমার পরিচয় না জানতে পেরে ওরা আমার কাছে চিকিৎসা নিতে আসছে।
তারপর?
তারপর আর কি, ডাক্তার হয়ে তো আমি রোগীকে মেরে ফেলতে পারি না, তাই এমন জায়গায় ইনজেকশন দিয়েছি যাতে চিকিৎসাও হয়, আমার রাগটাও কমে আর ওদের শিক্ষা হয়। না না, খালি শিক্ষা না, উচিত শিক্ষা হয়।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
যার জন্য এত কিছু, তারে তো কোনোভাবেই হাতছাড়া করা যাবে না।
বুঝলাম না, মায়ের খালি পিঠে, ইনজেকশন খালি পিছনে, আর সমস্যা দেখা যাচ্ছে ব্রেন না।
<laughs> ব্রেনে না বন্ধু, ব্রেনে না, সমস্যা দেখা দিছে হৃদয়।
মানে?
মানে সিম্পল, ডিসিশন ফাইনাল, বিয়ে করলে এই মায়েরই বিয়ে করব।
এই ঝুমকা এখানে আসলো কিভাবে? এটা তো আমি হারিয়ে ফেলছিলাম।
এইটা দেওয়ার জন্য সেদিন আপনার রিক্সার পেছন পেছন যাচ্ছিলাম।
আপনি?
ও মাই গড, সিরিয়াসলি? তাহলে আমাকে চিনতে পারছেন আপনি?
আপনি এই ঝুমকা কোথায় পেলেন?
তার আগে আমাকে বলেন তো, আশেপাশে আপনার ভাইটাই নাই তো কেউ?
কেন?
না, এই যে আপনার সাথে কথা বলতে দেখলে কখন যে কোন জায়গা থেকে এসে পিটাবে আর ইনজেকশন ঢুকায় দিবে আল্লাহ জানে।
না, এখন আশেপাশে কেউ নেই।
Thank god, আল্লাহ বাঁচিয়েছে।
কি বললেন? সরি?
না না সরি, আমরা বসি, আসেন না, বসে কথা বলি।
আমি রিয়েলি সরি, আমি আসলে বুঝতে পারিনি।
কি বললেন? সরি?
এত কিছু হয়ে যাওয়ার পরে সামান্য সরি?
কি করবো বলুন, সেদিন আপনাকে ফলো করতে দেখে আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম।
তাই বলে আপনি আমার মতো এরকম একটা নিরপরাধ মানুষকে এরকম একটা হিংস্র বাঘের মুখে ছুঁড়ে মারবেন?
বললাম তো সরি।
সরি, আমিও সরি। কেন জানেন? কারণ আপনার এই সরিটা আমি অ্যাকসেপ্ট করলাম না। আপনার এই সরি দিয়ে কাজ হবে না।
এর চেয়ে বেশি আর কি করবো বলুন?
হুম, পার্কে দেখা করবেন বলে আপনি রিক্সায় ঘোরাচ্ছেন কেন?
কেন রিক্সায় ঘুরতে কি আপনার ভালো লাগছে না?
রিক্সাতে ঘুরতে ভালো লাগার কি আছে? রিক্সা তো রিক্সাই।
অন্যদিন রিক্সায় ঘোরা আর আজকে রিক্সায় ঘোরার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাচ্ছেন না?
পার্থক্য পাচ্ছি, একটা পার্থক্য তো আছে। অন্যদিন যখন রিক্সায় ঘুরি তখন তো রিক্সা একা বসে থাকি, রাজার মতো বসে থাকি। আর এখন আপনি পাশে থাকার কারণে একটু চাপাচাপি করে বসা লাগতেছে আর কি।
আপনি এইভাবে বসে আছেন কেন? পড়ে যাবেন তো, এদিকে চেপে বসুন।
না না, কোনো দরকার নাই, আমি ঠিক আছি। পরে আবার আপনার ভাইরা দেখলে সোজা হাজতে, নাহলে হাসপাতালে নিয়ে যাবে।
দেখেন আমার ভাইরা কিন্তু এতটাও খারাপ না, তারা আমাকে অনেকটা ভালোবাসে, তাই চোখে চোখে রাখে।
তাই নাকি? আমি তো জানতাম সন্দেহ করলে মানুষ চোখে চোখে রাখে।
মোটেও না, আমার ভাইরা মোটেও সন্দেহবাতিক না,
আচ্ছা ঠিক আছে, ফাইন। আপনার ভাইরা অনেক ভালো মানুষ, কোনো প্রবলেম নেই, ঠিক আছে, হ্যাপি।
অনেক হ্যাপি।
কিন্তু আমরা যাচ্ছি কোথায়?
গেলেই বুঝতে পারবেন।
বাহ, জায়গাটা সুন্দর তো অনেক।
হ্যাঁ, আমার যখন মন খুব ভালো থাকে আমি এখানে এসে কিছু সময় কাটাই।
তাই মন ভালো থাকলে এখানে আসেন?
হ্যাঁ,
তার মানে আজকে আপনার মন ভালো, রাইট?
অনেক
আচ্ছা, কারণটা কি জানতে পারি আমি?
অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আপনিও একটা। আপনার সাথে প্রথম যেদিন দেখা হয়েছিল যেই ভুল বোঝাবুঝিটা ছিল সেটা ভেঙে গেছে।
তার মানে আপনি আমার সাথে এখন বন্ধুত্বের জন্য সম্মতি দিচ্ছেন।
আপাতত দিচ্ছি, তবে কখনো যদি কষ্ট দেন তাহলে বন্ধুত্ব বাদ।
তাই কষ্ট দিলে বন্ধুত্ব বাতিল?
হ্যাঁ,
আর যদি ওকে ফাইন। আর যদি জীবনে কখনো কষ্টই না দিই?
তাহলে সেটা ভেবে দেখা যাবে।
ফ্রেন্ডস।
দেখো ভাইয়া, তুমি এত প্রেম প্রীতি ভালোবাসা বুঝো, কই তুমি তো একটা প্রেম করলে না, তুমি তো বিয়ে করলে না, তুমি একটা প্রেম করো, একটা বিয়ে করে দেখাও।
করবো, অবশ্যই করবো। তার আগে আমাদের লক্ষ্মী বোনটাকে একটা ভালো ছেলের হাতে তুলে দিয়ে আমরা দুই ভাই যে কোনো একবারই দুই মেয়েকে বিয়ে করে সারা জীবন ভাইরা ভাই হয়ে ঘুরে বেড়াবো।
কিরে পাগলি, তুই কি এই ভাইয়াদের পছন্দে বিয়ে করবি নাকি নিজের পছন্দে বিয়ে করবি?
ভাইয়া তোমরা যে হুট করে কিসব নিয়ে কথা বলো না।
আমি জানি আমরা দুই ভাই মিলে যে ছেলেকে পছন্দ করব নীলা তাকেই বিয়ে করবে।
হুম,
আমাদের পছন্দ নীলার পছন্দ, কি তাই না নীলা?
না মানে,
বুঝতে পেরেছি, লজ্জা পেয়েছে।
লজ্জা।
তুই কোনো চিন্তা করিস না, আমরা দুই ভাই মিলে তোর জন্য পৃথিবীর শ্রেষ্ঠ পাত্র জোগাড় করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই তোমরা গল্প করে আমি ঘুমাতে গেলাম।
এই পৃথিবীর সব পাখিরা নিড়ে ফেরার জন্য যতটা ব্যাকুল হয়ে থাকে, আমিও তোমাকে দেখার জন্য ততটাই ব্যাকুল হয়ে সারাটা জীবন পার করতে চাই। আমি আমার প্রার্থনায় তোমাকে নিয়ে বৃদ্ধ হতে চাই। প্রতিদিন রাতে তোমাকে দেখে ঘুমাতে চাই। ঘুম থেকে উঠে সূর্যের আগে আমি তোমার মুখটা দেখতে চাই। নীলা, আমি তোমাকে অসম্ভব ভালোবেসে ফেলেছি নীলা, মনের অজান্তেই অনেক বেশি ভালোবেসে ফেলেছি। তুমি আমার সব দুঃখ কষ্টের সঙ্গী হবে। এত বড় একটা ডায়ালগ দিলাম, কত কষ্ট করে এই লাইনগুলো মনে রাখলাম, তুমি চুপ করে আছো। বুঝতে পেরেছি তুমি হয়তো বা আমার কাছ থেকে এই ধরনের কথা শুনবে এটা কখনো আশাই করোনি। Maybe I'm crossing the limit, আমি বোধহয় সীমা লঙ্ঘন করে ফেলছি, তাই না? আচ্ছা, আম সরি, আর কখনো এসব কথা বলবো না। ইনফ্যাক্ট আমি আর কখনো তোমার সামনে আসবো না। আম সরি, ভালো থেকো।
ভাইয়ারা মানবে না।
বুঝি বুঝি নাই কি বললো?
বললাম ভাইয়ারা মানবে না।
আমি তো তোমার ভাইয়াদের মতামত জানতে চাইনি, আমি তোমার মতামত জানতে চেয়েছি। নীলা, সত্যি করে বলো, তুমি আমাকে ভালোবাসো?
তুই না পারলে আমাকে বল, আমি ওর জন্য আইসিইউতে সিট বুকিং দিয়ে রাখতেছি।
ভাইয়া প্লিজ আগে আমার পুরো কথাটা তো শুনবে।
আরে বল বল বল।
আমি বলতে চাচ্ছিলাম যে সেই ছেলেটাকে আমি আজকে রাস্তায় দেখলাম। আসলে আমরা যেমনটা ভেবেছি ছেলেটা আসলে তেমন না।
আমি আট বছর যাবত পুলিশের চাকরি করি, একটা লোকের দিকে তাকাইলে আমি খুব ভালো করে বুঝতে পারি সে খারাপ কি ভালো।
সাবধান, তুই কিন্তু একদম ওর আশেপাশে যাবি না।
মানে কি ভাইয়া?
তোর আশেপাশে ওই ছেলেকে দেখলে সোজা আমাকে ফোন করবি, মনে থাকবে?
আচ্ছা ঠিক আছে,
আর শোন, আগামীকাল আমার এক বন্ধু তার ছোট ভাইকে নিয়ে বাসায় আসবে, সে আবার আমেরিকায় থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি রান্নাবান্নার আয়োজন করে রাখবো।
না না না, ওসব কিছু করতে হবে না, তুই একটু সেজে গুজে থাকলেই হবে।
ভাইয়া কি বলো তুমি, আমার বোন সেজে গুজে থাকতে হবে কেন? আমার বন্ধু দেখতে এমনিতেই পরীর মতো।
তোমাদের কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। আমি সেজে গুজে থাকবো মানে?
আমি আর ভাইয়া মিলে ঠিক করেছি ওই ছেলের সাথে তোর বিয়ে দিব। আগামীকাল দেখতে আসবে, সবকিছু যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে। ছেলে নাকি বেশি দিন আবার থাকতে পারবে না। হ্যাঁ
কি এত কিছু হয়ে গেছে আর তোমরা আমাকে কিছুই জানানোর প্রয়োজন মনে করলে না?
আচ্ছা তুই তো আমাদের বোন নাকি, তোর খারাপ তো আমরা চাইবো না।
তুমি যা খুশি করো। কি বলতেছো তুমি এসব? প্লিজ পাগলামো করো না।
পাগলামি করতেছি আমি? কই, আমি তো কোনো পাগলামি করতেছি না। আমি সিরিয়াসলি বলতেছি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। That's it.
Please আমার সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো, এগুলো বলো না।
বিশ্বাস করো ভাই, ওর কোনো দোষ নেই, তোমরা ওকে কিছু বলো না।
সেজন্যই ওকে এবারের মতো ছেড়ে দিয়েছি। ও আরেকটা কথা, তোর বিয়ে সাত দিন পরে হবার কথা ছিল, কিন্তু ছেলেপক্ষ তোর ছবি দেখে খুব পছন্দ করেছে, তাই আমি আর নিয়ামত মিলে আগামী তিন দিন পরেই তোর বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলেছি। ঘরোয়াভাবে বিয়েটা হবে, পরে বড় করে অনুষ্ঠান করে সবাইকে দাওয়াত দেওয়া হবে।
তোমার বিয়ে ঠিক করে ফেলেছো অথচ আমাকে একবার বলার প্রয়োজন মনে করলে না।
তোমাকে বলার কোনো দরকারই নেই। ভাইয়া যে সিদ্ধান্ত নিয়েছে এটাই আমাদের সকলের সিদ্ধান্ত। তোমার বিয়ে হচ্ছে, এটাই ফাইনাল।
শান্ত আমার কাজিন, আমাকে ফোন করে সব কিছু বলেছে। এটা আপনাদের ঘর এবং যতদিন খুশি আপনারা এখানে থাকতে পারেন।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব,
ধন্যবাদের কিছু নাই। আপনারা সারা রাত তো জার্নি করে এসেছেন, খাওয়া দাওয়া কিছু করেছেন?
ইয়ে মানে
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনার হাত মুখ দিয়ে ফ্রেশ হন, আমি পাশের রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসছি।
বস, আমাদের জীবনের প্রথম ছোট ঘর।
ভাইয়া তোমরা
এই আউট।
ভাইয়া ওকে মারছো কেন? ভাইয়া ছাড়ো ওকে! না না, ওকে ছাড়ো, ওকে ওকে মেরো না প্লিজ। ওকে কেন মারছো তোমরা? চুপ করো। ভাইয়া ছাড়ো, ছাড়ো ওকে, ছাড়ো ছাড়ো ছাড়ো। ঠিক আছে, তোমরা ওকে কেন মারছো?
ও যাতে বুঝতে পারে কারো পরিবারের সম্মানের উপর হাত দিলে ওর কি অবস্থা হয়।
আমি স্বেচ্ছায় ওর সাথে পালিয়ে এসেছি।
আমরাও স্বেচ্ছায় ওকে মেরেছি।
ছি ভাইয়া, নিজের বোনের ভালোবাসার মানুষকে মারতে তোমাদের একটু খারাপ লাগছে না?
কে বোন? কিসের বোন? আমাদের বোন গতকাল রাতেই মারা গেছে, আর সে বোনের মৃত্যু প্রতিশোধ নিতে আমরা এখানে এসেছি।
প্লিজ ভাইয়া, তোমরা ওকে প্রাণে মেরো না। তোমরা যা বলবে আমি তাই শুনবো।
ওকে, তোকে এখন আমাদের সাথে বাড়ি যেতে হবে এবং আমাদের পছন্দের যে ছেলে তাকেই তোকে বিয়ে করতে হবে।
খবরদার নীলা, তুমি যাবা না, আমাকে মাইরা ফেলো, তুমি যাবা না।
নিয়ামত, দাঁড়িয়ে আছিস কেন? মার ওকে,
থামো, থামো! আমি তোমাদের সাথে যাবো, কিন্তু আমার আবিরের গায়ে যদি একটা হাত তুলো না, আমি আত্মহত্যা করে নিজেকে শেষ করে দিব।
ওকে নিয়ে আয়।
নীলা, নীলা।
নীলা,
তোমরা আমাকে ভালোবাসো আর না বাসো, আমি তোমাদের দুজনকে অনেক ভালোবাসি, তাই তোমাদের খুশি আমার খুশি।
ঠিক আছে, তাহলে আগামী শুক্রবারই তোর বিয়ে।
ঠিক আছে, তোমরা যদি বুঝতে তাহলে আগেই বুঝতে।
তোর কি আর কিছু বলার আছে?
যারা আমার মনের কথা বোঝে না তাদের সামনে কথা না বলাই ভালো। তোমরা আয়োজন করো,
তুই চাইলে পাত্রপক্ষের সাথে দেখা করতে পারিস।
দরকার নেই। তুমি এখন যাও, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ। দরজা লাগানো লাগবে না, আমি কোথাও যাব না।
আবির, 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 চল খেতে চল। কি রে, কি হয়েছে? শুনতে পাচ্ছিস না?
নীলা অনেক কান্নাকাটি করছে।
তাতে কি হয়েছে?
বাবা মা মারা যাওয়ার সময় আমরা কথা দিয়েছিলাম নীলাকে আমরা বোনের মতো না, সন্তানের মতো ভালোবাসবো।
তোর কি মনে হয় আমরা কোনো কিছু কমতি রেখেছি?
তাহলে নীলা কাঁদছে কেন ভাইজান?
জানি না,
ভাইজান, আপনি কি নীলার ব্যাপারটা আরেকবার ভেবে দেখবেন?
আমি ভেবেই ডিসিশন নেই, ডিসিশন নেওয়ার পর ভাবি না।
ভাইজান, আমি আপনার সিদ্ধান্তের উপর কখনোই কথা বলি না, কিন্তু নীলার কান্না আমি সহ্য করতে পারছি না।
খবরদার আমার গায়ে হাত দিবেন না। বললাম না আমার গায়ে হাত দিবেন না। আমার পারমিশন ছাড়া যদি আমার গায়ে হাত দিয়েছেন তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এই ঝুমকা আপনি কোথা থেকে পেলেন?
ভালোবাসার মানুষের কোনো জিনিস কি এত সহজে হারিয়ে ফেলা যায়?
আবির তুমি?
হ্যাঁ আমি,
তুমি এখানে কিভাবে?
মানে আমার বাসর ঘরে আমার বউরে নিয়ে কি অন্য কেউ থাকবে নাকি? ভাইয়া আসুন।
ভাইয়া তোমরা?
তুই কি ভেবেছিস তুই একাই শুধু ভালোবাসতে জানিস? আমরা ভালোবাসতে শিখিনি?
না মানে ভাইয়া,
সেদিন আমি আর নেয়ামত অনেক ভেবে সিদ্ধান্ত নিয়েছি তোর সাথে আবিরের সম্পর্ক আমরা মেনে নেব, কিন্তু সকালে উঠে দেখি তুই নিজেই পালিয়ে গেলি। আমাদের দুই ভাইয়ের ভালোবাসা আর স্নেহের প্রতিদান তুই এই দিলি। আমি আর নিয়ামত অন্য হয়ে তোদেরকে খুঁজে বের করেছি।
মেনে যখন নিতে চেয়েছিলে ভাইয়া, তাহলে আমাদের আলাদা করলে কেন?
তোদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য।
যে বাবা মা দুই ভাই তার ছোট্ট বোনকে এত আদর স্নেহ যত্ন দিয়ে বড় করেছে, তাদেরকে না জানিয়ে পালিয়ে বিয়ে করলে তাদের মনে যে কষ্ট হয় সেটা বোঝানোর জন্য।
নীলা, এখন তো বুঝতে পেরেছিস প্রিয়জনের কাছ থেকে কাছের মানুষ দূরে চলে গেলে মনের অবস্থা কি হয়।
নীলা, তোমার ভাইয়েরা নিজে আমার বাড়িতে এসে আমার আবিরের সাথে তোমার বিয়ে ঠিক করে গেছে। তোমার ভাইয়েরা তোমাকে সত্যি খুব ভালোবাসে মা।
শোন নীলা, বাবা মা ভাই বোন নিয়ে একটা পরিবার, একটা পরিবারকে কষ্ট দিয়ে আরেকটা পরিবার সাজানো যায় না। কারো ভালোবাসাকে কবর দিয়ে নিজের বাসা সাজানো যায় না। তাই পালিয়ে না গিয়ে আমাদের বুঝিয়ে বললেই পারতি।
সরি ভাইয়া, আমি আসলে অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। তোমরা আমাকে মাফ করে দাও।
ভাইদের রাগই দেখলি, ভালোবাসাটা দেখলি না। ভাইদের নিষ্ঠুরতাটাই দেখলি, স্নেহটা দেখলি না।
প্লিজ ভাইয়া, আর এভাবে বলো না, তোমরা আমাকে মাফ করে দাও।
সন্তানের ভুল বাবা মায়ের কাছে কোনো অন্যায়ই না।
ভাইয়া, আপনারা আমাকে মাফ করে দেন, আমিও তো আপনাদেরকে কষ্ট দিয়েছি।
মাফ করতে পারি, তবে কোনোদিন যদি আমার বোনের চোখে কান্না দেখি তাহলে এমন জায়গায় ইঞ্জেকশন দিব যেন।
তাহলে না না, থাক ভাইয়া থাক, আমি জানি আপনি কি করতে পারেন, আমাকে আর বলা লাগবে না।
আর আমি ইন্সপেক্টর নিয়ামত, আমার বোনকে যে কষ্ট দেয় তার করি কেয়ামত।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।